Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে কোনো রেসিপি শেয়ার করব না। আমাদের গোপাল সোনার জন্মদিন ছিল, মানে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমরা কি কি আয়োজন করলাম সেই নিয়ে ছোট ছোট ভিডিও ক্লিপ রেখে দিয়েছিলাম, যা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার, সবাইকে অনেক অনেক জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। চলুন তাহলে শুরু করি। এখানে একটা তাল নিয়ে নেওয়া হয়েছে। গোপাল সোনার জন্মদিন উপলক্ষে তালের বড়া হবে না তা কি হয় বলুন? এজন্য তালের বড়ার জন্য রেডি করা হচ্ছে তাল থেকে রস। আর এদিকে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে ডাল। এই ডালটা নিরামিষ রান্না করা হবে। তো তাল থেকে রস বের করতে প্রথমে একটু কষ্ট হচ্ছিল, এজন্য পরে আমি আবার তালের যে আঁশগুলো এগুলোকে একটু কেটে ছোট ছোট করে দিয়েছিলাম। এরপরে আঁশটা বের করতে কিন্তু সুবিধা হয়েছে। অন্যদিকে আমার গোপাল সোনা কি করছে দেখুন, সে কিন্তু লুচি বেলা দেখে কিভাবে লুচি বেলতে হবে খুব ট্রাই করে যাচ্ছে। তো সে অন্য কোনো খেলনা দিয়ে খেলবে না, রান্নাবাটির সব জিনিসপত্র তার দরকার, এজন্য তাকে কাঠের কোনো যে রান্নার রুটি বেলুনি, তারপরে হামানদিস্তা এগুলো দিয়ে রেখেছি যাতে করে সে একটু শান্ত থাকে। অন্যদিকে তালের আঁশটা কেটে নেওয়ার জন্য কিন্তু রসটা বের করতে অনেক সুবিধা হয়েছে। এই যে তালের রস বের করে নেওয়া হয়েছে। আর যেহেতু এটা থেকে বড়া তৈরি করা হবে তাই এর ভিতরে কিন্তু কোনো জল ব্যবহার করা হয়নি। এখন এর ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে ময়দা। আমার বাসায় আমি আজকে কোনো আয়োজন করিনি, আমি আমার এক দিদি আছে তার বাসায় সব আয়োজন করেছি, কারণ আমার বাসায় বাচ্চা আছে তাই বাচ্চা নিয়ে সবকিছু করা সম্ভব না। ভাবলাম দিদির সাথেই সব আয়োজন শেয়ার করি, তাহলে আমার সুবিধা হবে। এরপরে দিয়ে দেওয়া হয়েছে এখানে সুজি আর দিয়ে দেওয়া হয়েছে চিনি। যেহেতু সবকিছুই গোপুর জন্য তৈরি করা হচ্ছে তাই এখানে কোনো কিছু কিন্তু টেস্ট করা যাবে না, নিজে বুঝে শুনে ব্যবহার করতে হচ্ছে। দিয়ে দেওয়া হয়েছে সামান্য লবণ। এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। দেখুন বড়ার জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। অন্যদিকে চুলায় কিছুটা তালের রস বসিয়ে দেওয়া হয়েছে। এটা শুধু দুধ চিনি দিয়ে রান্না করা হবে। তো আজকে দুজনেই আমরা নির্জল উপবাস ছিলাম। তো আমার বাচ্চা নিয়ে আমি কিন্তু একেবারেই কোনো কিছুতেই হেল্প করতে পারছিলাম না, যতটুকু পারছিলাম চেষ্টা করছিলাম, আর প্রায় সব কাজেই দিদিই করেছে। তো দিদি না থাকলে একা একা আসলে উপবাস করার সাহসও করতাম না, দিদি ছিল বলেই আজকে আমার উপবাসটা আমি সম্পন্ন করতে পেরেছি। আর এখানে দেখুন তেল গরম করে তালের বড়ার জন্য ছোট ছোট করে গোল গোল করে দিয়ে দেওয়া হচ্ছে।
তো তালের বড়া ছাড়াও আমরা আরো কিছু পিঠা তৈরি করব। এখানে কিন্তু কলা আর সুজি আটা দিয়েও আরো একটা বড়ার ব্যাটার রেডি করা হচ্ছে। তো এখানে সব উপকরণগুলো হাত দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা মাখিয়ে একটু সময় রেখে দিতে হবে। সুজি দিয়ে যে কোনো কিছু তৈরি করলেই একটু রেখে দিলে সুজিটা একটু ভিজে ফুলে যায়, তখন কিন্তু সেই পিঠাগুলো খেতে বেশি ভালো হয়। তো এখানে আবার রেডি করা হয়েছিল মালপোয়ার ব্যাটার। তো মালপোয়ার ব্যাটারটা কিন্তু বেশ কিছু সময় আগেই দিদি রেডি করে রেখেছিল, তাই আপনাদের দেখাতে পারিনি এটার কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে। এখানে সুজি, ময়দা, চিনি, লবণ এগুলোই ব্যবহার করা হয়েছে, সাথে এর ভিতরে কিছুটা মৌরি অ্যাড করা হয়েছে। তো এখানে দেখুন তেলের ভিতরে সুন্দর মালপোয়ার ব্যাটার অল্প অল্প করে দিয়ে দিয়ে তারপরে মালপোয়া পিঠাগুলো রেডি করা হচ্ছে। তো মালপোয়াগুলো কত সুন্দর করে ফুলছে। তো বাড়ির লোকেরা বলে যে মালপোয়া পিঠা ভাজার সময় কখনোই বলতে হয় না যে কত সুন্দর করে ফুলছে, তাহলে নাকি আর মালপোয়া পিঠাগুলো ফুলতে চায় না। জানি না কথাটা কতটা সত্য, তারপরও আমরা যারা নতুন রাঁধুনি তারা এরকম যদি সুন্দর করে মালপোয়া পিঠা তৈরি করতে পারি তাহলে কিন্তু আমাদের মুখে কথাটা চলেই আসে, ওয়াও কত সুন্দর করে ফুলেছে। তো এদিকে শুদ্ধ এখন ঘুমিয়ে পড়েছিল, এই ফাঁকে আমি যত ফল আছে সব ফলগুলোকে কেটে রেডি করে নিচ্ছি, কারণ শুদ্ধ সজাগ থাকলে আমি একেবারেই কোনো কাজ করতে পারছিলাম না, আর দিদিকেও কোনো হেল্প করতে পারছিলাম না। এদিকে দেখুন ফলগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে আঙুর, তারপরে জাম্বুরা, আম, কলা, তো সব ফলগুলোই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে লুচির যে ব্যাটারটা সেটাও রেডি করে নেওয়া হয়েছিল। তো লুচি থেকে ছোট ছোট খামি নিয়ে সেটা দিয়ে লুচি বেলে তারপরে তেলে দিয়ে দেওয়া হলো। তো লুচিগুলো খুব সুন্দর করে ফুলছিল, দেখে ভালো লাগতেছিল, কারণ সব রান্না যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু মনও অনেক ভালো থাকে এবং দেখলেও শান্তি লাগে। তো দেখুন লুচিগুলো একেবারে ঢোলের মতো করে ফুলছিল। তো এক এক করে সব লুচিগুলো ভেজে নেওয়া হয়েছে। এরপরে যে কলার যে বড়ার ব্যাটার রেডি করে রাখা হয়েছিল সেখান থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এখানে বড়া তৈরি করে নেওয়া হচ্ছে। তো আজকে দুই ধরনের বড়া গোপুসোনার জন্য রেডি হচ্ছে। তো সবকিছু রেডি করে আমি সবকিছু নিয়ে আমার বাসায় চলে এসেছিলাম, কারণ আমার বাসায়ও এরকম দেখুন যে আমার বাসায় যদিও পিতলের গোপাল নেই, এরকম ছোট ছোট পিকচার আছে, তো তার সামনে একটু সাজানোর জন্য নিয়ে এসেছিলাম। তো এই ফাঁকে দিদিও তার মন্দিরের সবকিছু আয়োজন রেডি করে রেখেছে। তো দিদির মন্দিরটা এতটা সুন্দর যে রুমটার ভেতর ঢুকলে মনে অনেক শান্তি চলে আসে, মনে হয় জানি খুব ভালো লাগতেছিল এরকম একটা জায়গা।